আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আউযুবিল্লাহি সামিউল আলিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আপনাদের সামনে কঠিন বিপদ থেকে মুক্তির তদবির, কঠিন ও কঠিন থেকে বিপদ থেকে বাঁচার একটি তদবির সালাতুন কুন ফায়াকুনের নামাজ। তো আমি দেখতে পাচ্ছেন আপনারা বই থেকে আমি দিয়েছি, সম্পূর্ণ এলমে মারফতের বই থেকে দিয়েছি। আপনারা ভালো করে দেখুন, ভালো করে পড়ে নিন। যত সম্ভব দেখানোর চেষ্টা করতেছি এবং আমি বলে দিচ্ছি, যদি কঠিন বিপদ আপত্তি হয় তো তার মুক্তির জন্য সালাতে কুন ফায়াকুন এর নামাজ পড়বেন, ইনশাআল্লাহ খোদার রহমতে বিপদ হতে মুক্তি পাবে। নিয়ম সালাতে কুন ফায়াকুনের নিয়ম: মঙ্গলবার দিবাগত রাতে, বুধবার দিবাগত রাত ও বৃহস্পতিবার দিবাগত রাতে, এই তিন রাতে প্রত্যেক রাকাতে 2 রাকাত করে নামাজ পড়বে। প্রথম রাকাতে সূরা ফাতিহা একবার, কুলহু আল্লাহু আহাদ 100 বার পড়বে এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা 100 বার এবং সূরা ইখলাস একবার করে নামাজ শেষ করবে। নামাজ শেষ 100 বলবে, হে কঠিন কার্য আসন্নকারী, হে অন্ধকার দূরীভূতকারী, হে জ্যোতি দানকারী। অতঃপর 100 বার ইস্তেগফার, 100 বার আর দুরূদ শরীফ পড়বে। অতঃপর আল্লাহ তাআলার নিকটে হুজুরি কলবে দোয়া করবে। তৃতীয় রাকাতে পাগড়ি টুপি মাথা থেকে নামিয়ে আস্তান ঘাড়ের উপর রেখে মস্ত অস্তীর্ণ মানে মাথা ঘাড়ের উপর রেখে ক্রন্দন করবে এবং 50 বার এই বিপদ উল্লেখ করে দোয়া করবে। ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। 3 রাত পড়লে অবশ্যই কবুল হবে। এটা পরীক্ষিত এবং বুজুর্গ দিনরা এই নামাজটা পড়তেন কঠিন বিপদে পড়লে এবং তা কবুল হয়ে যেতেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।